আমাদের বর্তমান সোসাইটি কোথায় গিয়ে দাঁড়িয়েছে, যেখানে একটা 10 বছরের মেয়ে তার 14 বছরের কাজিনের কাছেও সেফ না। ঘটনাটা ঘটেছে আমেরিকাতে, আর এটা ঘটেছিল 2022 এর 24th April. Lily Peters নামে একটা 10 বছরের মেয়ে, যে ওই সময় পড়ালেখা করতো ইয়ার 4-এ, আর লিলি থাকতো আমেরিকার উইসকনসিন স্টেটে। 2022 এর সানডে 24th April lily বিকেলবেলা ওর নিজের আন্টির ঘরে খেলতে গিয়েছিল, আর লিলির ঘর থেকে ওর আন্টির ঘর ছিল মাত্র 6 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। কিন্তু লিলি সেদিন ওর আন্টির বাসায় খেলতে গিয়ে ওর নিজের বাসায় আর কখনো ফিরে আসতে পারেনি। লিলি সেদিন যখন ওর আন্টির বাসা থেকে ওর ঘরে আর ফিরে যায়নি, তো সেদিন রাতে 9টা বাজে লিলির বাবা একটা মিসিং পার্সন ফাইল রিপোর্ট করেছিল। লিলির বাবা মিসিং পার্সন ফাইল রিপোর্ট করার 2 ঘন্টা পরে ও যখন পুরো এরিয়া খুঁজছিল, তখন দেখে যে লিলির যে বাইকটা ছিল, যে বাইক দিয়ে ওর আন্টির বাসায় গিয়েছে, আবার ওই বাইক দিয়ে সেম ওর ঘরে ফিরে আসার কথা ছিল, ওই বাইকটা পেয়েছে ওর আন্টির বাসার পাশে, কিন্তু ওকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। আর ওই জায়গাটা ছিল অনেকটা ঘন জঙ্গলের মতো, আর যেহেতু তখন রাত হয়ে গিয়েছে তাই অনেক কষ্ট ছিল ওকে খুঁজে পাওয়ার জন্য। কিন্তু একজন মানুষ জানতো ওই সময় লিলি কোথায় ছিল। যখন সবাই লিলিকে খুঁজে বেড়াচ্ছিল, তখন ওই মানুষের মনেও ভয় ছিল যে কোনো সময় সবাই লিলিকে খুঁজে পেতে পারে। এর জন্য ওই মানুষ পরে লিলির বডি আরো অনেক পাতা, স্টিক্স দিয়ে ভালো করে ঢেকে রেখেছিল, যেন কেউ সহজে খুঁজে না পায়। এখন আমি আপনাদেরকে বলছি ওই এপ্রিলে কি ঘটেছিল। লিলি ওর ওই আন্টির বাসায় খেলতে গিয়েছিল, কারণ ওই ঘরে ওর একটা কাজিন থাকতো যার নাম ছিল কার্সন পিটার্সবার্গার। আর ওই সময় কার্সনের বয়স ছিল 14 ইয়ার্স, আর সে ক্লাস 8 এর স্টুডেন্ট ছিল। তো লিলি আর কার্সন কিন্তু সবসময় একসাথে খেলতো। সেদিন খেলতে খেলতে যখন রাত হয়ে গিয়েছিল, তখন কার্সন নিজে থেকে লিলিকে অফার করেছে যে যেহেতু রাত হয়ে গিয়েছে আমি তোমাকে তোমার ঘরে পৌঁছে দেই। তো লিলি কার্সনকে নিয়ে, ওই সময় লিলি বাইকে ছিল, যখন যাচ্ছিল লিলির ঘরের দিকে, তখন তার মাঝখান দিয়ে একটু জঙ্গলের মতো পড়ে। তখন কার্সন লিলিকে জোক করে বলছিল, চলো তোমার সাহস থাকলে জঙ্গলে চলো, আমরা একটু এক্সপ্লোর করি। এই সময় কার্সন লিলিকে ভুলিয়ে ভালিয়ে জঙ্গলে নিয়ে হঠাৎ করে ও লিলির পেটের মধ্যে অনেক জোরে একটা পাঞ্চ করেছিল। এই পর্যায়ে নিশ্চয় আপনারা বুঝে গিয়েছেন লিলিকে যে মানুষ মেরেছে সে আর কেউ না, লিলির নিজের আপন কাজিন, মাত্র 14 বছরের একটা ছেলে। তো এরপরে কার্সন একটা বড় স্টিক নিয়ে লিলির মাথার মধ্যে জোরে আঘাত করেছিল। সাথে সাথে লিলি কিন্তু সেন্সলেস হয়ে মাটিতে পড়ে গিয়েছে, আর ওর মাথা থেকে অনেক রক্ত বের হচ্ছিল। এখানেই কিন্তু শুধু শেষ নয়, এরপর কার্সন লিলিকে অ্যাসাল্ট করেছিল। ওই সময়ে কার্সন রিয়েলাইজ করলো যে ও কি করে ফেলেছে। এরপরে ও ভয় পেয়ে তাড়াতাড়ি ওর ঘরে গিয়ে ও শাওয়ার করেছিল, ওর রক্তমাখা জামা কাপড় তাড়াতাড়ি চেঞ্জ করে ফেলেছে, এগুলো নিজে ধুয়েছে।
এই 14 বছরের ছেলে। এরপর সেদিন অনেক রাত হওয়ার পরও যখন লিলি ঘরে ফিরে যাচ্ছিল না, লিলির বাবা কার্সেনদের বাসায় আসে আর কার্সেনকে জিজ্ঞাসা করে যে লিলি কোথায়। তখন ও বলে আমি লাস্ট ওকে দেখেছিলাম, ও বাইক দিয়ে তোমাদের ঘরের দিকে যাচ্ছে, বাট আমি এরপর আর দেখিনি। এর মধ্যে কিন্তু কার্সেন আবার ওই জঙ্গলে গিয়ে ভালো করে লিলির বডি হাইড করে এসেছিল। এর জন্য ও কনফিডেন্ট ছিল কেউ কখনো লিলির বডি খুঁজে পাবে না। আসলেই এটা কিন্তু হতো যে লিলিকে কেউ কখনো খুঁজে পেত না, কেউ কখনো জানতো না লিলির সাথে কি হয়েছে। শুধুমাত্র একটা পোস্টের কারণে লিলির কাজিন কার্সন ধরা পড়েছিল, নইলে সে কিন্তু ছিল সবসময় সন্দেহের বাহিরে। কেউ কখনো চিন্তাই করতো না একটা 14 বছরের ছেলে এরকম কাজ করতে পারে, যে ছিল লিলির আপন কাজিন। কার্সন ধরা পড়েছিল সোশ্যাল মিডিয়ার একটা পোস্টের কারণে। সেটা কিভাবে হয়েছে, যেদিন পুলিশ এসে কার্সনকে অ্যারেস্ট করেছিল তার একদিন আগে রাতে একজন মানুষ সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট করেছে। সেটা হচ্ছে যেদিন লিলি আর কার্সন লিলির ঘরের দিকে যাচ্ছিল আর ওরা যখন জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছিল, ওখানে আরেকটা মানুষ ছিল, যে মানুষটা ওই সময় রাতের বেলা অপোজিট সাইড থেকে আসছিল আর ও দেখেছে পিঙ্ক হুডি পরা লিলিকে একটা ছোট ছেলের সাথে। এখন ওই মানুষটা পোস্ট করে এটা লিখেছে যে আমি অবাক হব যদি ওই ছোট ছেলেটাই লিলিকে মিসিং করেছে অথবা লিলির কোনো কিছু করে ফেলেছে। লিলির বডি ও যেদিন মিসিং হয়েছে তার পরের দিন সকাল 8টায় পুলিশ পেয়েছিল। ওর গায়ের উপর অনেকগুলো পাতা দেয়া ছিল, যার কারণে সহজে বোঝা যায়নি যে এটার নিচে কোনো মানুষের বডি থাকতে পারে। তো পুলিশ যে অবস্থায় লিলির বডি পেয়েছে ওই সময় দেখা গিয়েছে ওর গায়ে তেমন কোনো কাপড় চোপড়ই ছিল না, ওর গায়ের মধ্যে অনেকগুলো কামড়ের দাগ ছিল আর ওর মাথায়ও একটা গভীর ক্ষত ছিল। আর এই সব কিছু করেছে অবভিয়াসলি ওই 14 বছরের ছেলে কার্সন। তো এর মধ্যে পুলিশ লিলির বডিও পেল, তার উপর একটা সোশ্যাল মিডিয়ার পোস্টও দেখলো পুলিশ, যার কারণে ওরা এখন বুঝে গিয়েছে এই জিনিস কে করেছে। তাই ওরা কার্সনের ঘরে গিয়ে কার্সনকে অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদের জন্য এনেছিল আর ওই সময় কার্সন সব কিছু স্বীকার করেছে। তো কার্সন যখন নিজের মুখে সব স্বীকার করেছে, ওকে তো পুলিশ অ্যারেস্ট করেছে। আর কার্সনের ফ্যামিলি আর কার্সন যদি না চায় ও প্রিজনে থাকতে, তাহলে ওকে $1 মিলিয়ন বেল দিয়ে বের হতে হবে। আর ও যখন ট্রায়াল ফেস করবে মোস্ট লাইকলি ওকে অ্যাডাল্টের মতো পানিশমেন্ট দেওয়া হবে, তার মানে কার্সনকে লাইফ ইন প্রিজন দেয়া হতে পারে। যেহেতু এই কেসটা এখনো অনগোয়িং, তাই এটা এখনো শিওর বলা যাচ্ছে না যে ওর পানিশমেন্টটা কি হবে। এখানে আরেকটা কথা আমি অ্যাড করতে চাই, কার্সনের বাবারও রেকর্ড খারাপ ছিল, সেও অন্য মেয়ে মানুষকে হ্যারাসমেন্ট করার জন্য প্রিজনে গিয়েছিল। এখন কথা হচ্ছে, কার্সেন কেন ওর আপন 10 বছরের কাজিনের সাথে এটা করেছে? ও কতদিন করে এগুলো প্ল্যান করছিল এই জিনিস করার? আর লিলি কি ওর ফার্স্ট ভিকটিম? এই কোশ্চেনগুলো এখনো কিন্তু থেকে গিয়েছে। আমাদের সোসাইটিতে এরকম হয়তোবা অনেক ঘটনা ঘটে আসছে যে আপন মানুষ, ম্যাটার করে না তার বয়স কত, এরকমের ভিকটিম হচ্ছে। তাই আপনারা সবাই সাবধানে থাকবেন। আপনার ভাই বোন বলেন, ছেলে মেয়ে, সবাইকে সতর্ক দৃষ্টিতে রাখবেন। আর আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল মনে হলে অবশ্যই শেয়ার করবেন। আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.